কষ্ট আমার নীরব সাথী, কেউ বোঝে না তার ভাষা। অশ্রু ভেজা দিনগুলি যেন জীবনের একমাত্র আশা।
প্রথমে যে ভিডিওটি দেখছেন এই ভিডিওগুলো কিভাবে সঠিক নিয়মে এডিট করবেন, দুইটা বিষয় যদি আপনি ভালোভাবে এডিট করতে না পারেন এই ভিডিওতে, তাহলে আপনার ভিডিও কখনো আকর্ষণীয় হবে না, প্লাস দর্শকও দেখবে না। একটা হচ্ছে ভয়েস, দ্বিতীয় হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক। তো আজকের এই ভিডিওতে দেখব ভয়েস এবং ব্যাকগ্রাউন্ডের মিউজিকের তারতম্য ঠিক রেখে সঠিকভাবে কিভাবে এডিট করতে হয়। তো ভিডিওর মধ্যে কিছু কিছু ট্রিক্স আছে যেটা এই ভিডিওর জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনারা কোনোভাবেই না টেনে পুরোপুরি দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, এই কাজটা খুব সহজভাবে আমরা CapCut দিয়ে করতে পারবো, এর জন্য CapCut সিলেক্ট করলাম। নিউ প্রজেক্ট, এখান থেকে আপনি যে ভিডিও নিয়ে কাজ করবেন সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপর অ্যাড অপশনে ক্লিক করে ভিডিওটি টাইমলাইনে নিয়ে আসবেন। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই ভিডিওতে আমরা যেখান থেকে ভয়েস শুরু করছি তার দুই সেকেন্ড বা এক সেকেন্ড বেশি রাখবো, তারপর ভিডিওর বাকি অংশ কেটে দেব প্রথম দিকে। তো আমি দেখতেছি ভিডিওটা কোন জায়গা থেকে ভয়েস শুরু করেছি, এই জায়গা থেকে। তো আমি এই ডট থেকে এই ডট পর্যন্ত এক সেকেন্ড বেশি রাখলাম। তারপর ভিডিওর উপর সিলেক্ট করবো, স্প্লিট অপশনে ক্লিক করলে ভিডিওটা ভাগ হয়ে যাবে। আমরা প্রথম অংশ ধরে ডিলিট দিয়ে দেবো। সেমভাবে আমরা ভিডিওর শেষে আমি যেখান থেকে কথা বলা শেষ করেছি সেখান থেকে তিন সেকেন্ড ভিডিও বেশি রাখবো। এখান থেকে ধরুন আমাদের ভয়েসটা শেষ হয়েছে, তো এই ডট থেকে এই ডট পর্যন্ত দুই তিন, এই তিন সেকেন্ড বেশি রাখবো। তারপর ভিডিওর উপর ক্লিক করে স্প্লিট অপশনে ক্লিক করে আমরা এই শেষের ভিডিওটা কেটে দিব। তারপর ওয়াটারমার্ক আপনারা সিলেক্ট করে ডিলিট দিয়ে দেবেন। তো আমাদের কাটাকাটির কাজ শেষ। এই ভিডিওতে যে ভয়েস আছে সেটা ডিলিট দেব। ডিলিট দেওয়ার জন্য আমরা এই ভিডিওর উপরে ক্লিক করব। অনেকে বলতে পারেন কেন ডিলিট দিচ্ছি, হয়তো অনেকের কাছে মাইক্রোফোন নাই, আমার কাছে যেটা দেখতেছেন এটা তেমন একটা ভালো মানের না, এজন্য আমি এই ভয়েসটা ডিলিট দিয়ে পুনরায় আবার ডাবিং করব। এজন্য ভিডিওর উপর সিলেক্ট করলাম। এই অপশনগুলো ধরে যদি সামনের দিকে নিয়ে যান একটা অপশন বের হবে এক্সট্রা অডিও, এই দেখতে পারতেছেন, এর উপরে ক্লিক করব, তাহলে অডিওটা ওই যে ভয়েস আছে ভিডিওতে সেটা নিচে নেমে আসবে। তারপর সিলেক্ট করে আমরা ডিলিট অপশন ক্লিক করে ভিডিও থেকে ভয়েসটা ডিলিট দিয়ে দেবো। এখন প্লে করলে দেখবেন যে এই ভিডিওতে কোনো ভয়েস নেই। এখন আমাদের এই ভিডিওতে পুনরায় হুবহু প্রথমে যে ভয়েস ছিল সেটা অ্যাড করতে হবে। ভয়েস অ্যাড করার জন্য আমরা এই রেকর্ডিং বাটন দেখতে পারতেছেন, এখানে ক্লিক করব। তারপর আমার ঠোঁটের মুভমেন্ট যেখানে শুরু হবে সেখানে বরাবর রাখবো। রাখার পর আমি রেকর্ড শুরু করব। তো এই এখান রেখে দিলাম। এখন আমি ভয়েস স্টার্ট করব।
বন্ধুরা, ভয়েস দেওয়ার আগে আমি একটা কথা বলে নেই। আপনার ভিডিও যে ক্যাটাগরি, দুঃখের হোক বা রোমান্টিক হোক বা হাস্যকর, আপনি সেই বিষয়টা ভয়েসের ভঙ্গিমার মাধ্যমে ইমোশন নিয়ে বলবেন, তাতে ভয়েসটা আরো সুন্দর হবে, মানুষের কাছে ভালো লাগবে। তো আমি রেকর্ডিং বাটনের উপরে ক্লিক করতেছি। কষ্ট আমার নীরব সাথী, কেউ বোঝে না তার ভাষা, অশ্রু ভেজা দিনগুলি যেন জীবনের একমাত্র আশা। আমি আবার এই রেকর্ডিং বাটনে ক্লিক করে এটা অফ করে দিলাম। আমাদের ডাবিং শেষ। এখন এই ভয়েসটা আবার আমরা প্লে করে দেখব যে আসলে সম্পূর্ণ ঠিক আছে কিনা। আপনারা ভয়েসটা অনেক কম শুনবেন, আওয়াজ অনেক কম আসবে, কারণ এটা স্ক্রিন রেকর্ড করা, কিছু মনে করবেন না। বন্ধুরা, একদম সঠিক আছে। এখন এই ভয়েসে আমাদের বেশ কিছু কাজ করতে হবে। এক নম্বরে ভলিউম বাড়াই দিতে হবে, কারণ এটা যেভাবে রেকর্ড হয়েছে সাউন্ড অনেক লো থাকে, সেটা আমরা বাড়াই দিব। আমরা ভলিউমটা ততক্ষণ পর্যন্ত বাড়াইতে পারবো, আপনি ফুল সাউন্ড দিয়ে শুনবেন, যতক্ষণ পর্যন্ত স্পষ্ট আওয়াজ শুনবেন ততক্ষণ পর্যন্ত এটা বাড়াই দিতে পারবেন। তো আমি তিনশো পর্যন্ত বাড়াই দিব, এটা একটু কম বেশি হলে সমস্যা নাই।
কষ্ট আমার নীরব,
বাড়ানোর পরে নিচে কিছু অপশন দেখবেন, এগুলো ধরে যদি সামনের দিকে নিয়ে যান একটা অপশন বের হবে যেটার নাম হচ্ছে রিডিউস নয়েজ। এটা বর্তমানে অনেক মোবাইলে আছে, অনেক এডিটর একটু সমস্যা আছে।
কষ্ট
আপনারা নয়েজ রিমুভ নিয়ে একটি ভিডিও আমি ভিডিও ডিসক্রিপশনে দিব, আপনারা সেটা দেখবেন, তাহলে আপনাদের ভয়েস এডিটিং আরো ভালো হবে। তো আমাদের ভয়েসের যে এডিটিং সেটা শেষ। এখন যেটা করতে হবে, আমাদের ঠোঁটের মুভমেন্টের সাথে ভয়েসের ঠিক আছে কিনা সেটা দেখতে হবে। এটা খুব ভালোভাবে দেখার জন্য আমরা টাইমলাইনটা একটু জুম করব, বড় করব। বড় করার পর আমি এই ভিডিওটা ধরে তারপর এদিকে নিতেছি। তো আপনারা খেয়াল করেন আমার ঠোঁটের মুভমেন্ট হচ্ছে, অথচ এখানে ভয়েস নাই, ভয়েস হচ্ছে এই জায়গায়। এখন এখানে সমস্যা হচ্ছে ঠোঁট আগে নড়তেছে, পরে ভয়েস আসতেছে। এই সমস্যা কিভাবে ঠিক করব? এটা পারফেক্টভাবে করতে হবে আমাদের। এটা পারফেক্টভাবে করার জন্য আমরা প্রথম অংশে যে কথাটা বলেছি বাক্যে, আমি প্লে করি, আপনারা খেয়াল করেন,
কষ্ট আমার নীরব সাথী,
এখানে স্পেস, এখানে কিন্তু কোনো কথা নাই। তো স্পেসের এই জায়গা থেকে আমরা এটা কাট করব। তো কাট করার জন্য এই ভয়েসের উপরে ক্লিক করব, তারপর স্প্লিট অপশনে ক্লিক করলেই ভয়েসটা ভাগ হয়ে যাবে। আমরা এই ভয়েসটা আলতো চাপ দিয়ে ধরে সামনের দিকে নিয়ে আসব। আমাদের মুভমেন্ট কোন জায়গা হচ্ছে, এই জায়গা হচ্ছে, আর একটু সামনে নিয়ে দেব, এতটুকু বাস। এখন যদি খেয়াল করেন
কষ্ট আমার নীরব সাথী।
একদম কারেক্ট মিল আছে।
সেমভাবে আমরা প্রত্যেকটা অপশন চেক করব যে আসলে মুভমেন্ট ঠিক আছে কিনা। তো এখন যদি এখানে খেয়াল করেন,
কেউ বোঝে না তার,
আমার মুভমেন্ট অনেক আগে হচ্ছে, কেউ কিন্তু এখানে বলেছি আমি, অথচ আমার, আমি আরেকটু জুম করছি, এখানে বলছি কেউ, অথচ আমার ভয়েস এখানে, এটাও আমাদের ঠিক করতে হবে। আমি স্পেসের জায়গায় যাব, তারপর এখান থেকে স্প্লিট অপশন ক্লিক করলে ভয়েসটা আলাদা হয়ে যাবে। তারপর আলতো চাপ দিয়ে ধরে এই দেখতে পারতেছেন এখানে রেখে তারপর আমি ভয়েসটা সামনের দিকে নিয়ে আসবো, এই বরাবর রেখে দেবো। এখন যদি প্লে করি,
কেউ বোঝে না তার ভাষা। অশ্রুতে
এটাও আমাদের একটু সামনের দিকে নিয়ে আসতে হবে। আমি ভয়েসটা একটু ছোট করে দিচ্ছি এখান থেকে,
অশ্রু
এই বলছি আমি এখানে আমি এটা একটু সামনে নিয়ে দেব, এই
অশ্রু ভেজা দিনগুলি যেন জীবনের একমাত্র আশা।
একদম কারেক্ট আছে। এখন আর কোনো সমস্যা নাই, আমাদের ঠোঁটের সাথে ভয়েসের মিল আছে। এখন আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে হবে। বন্ধুরা, ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করার জন্য আমরা এই সাউন্ড অপশন দেখতে পারতেছেন, এখানে ক্লিক করব। এখান থেকে মেমোরির আইকন দেখতে পারতেছেন, এখানে ক্লিক করব। এখানে দুইটা অপশন আছে, এক্সট্রাক্ট এন্ড ডিভাইস। আপনার ডিভাইস থেকে এখানে আপনার যদি অডিও থাকে সেটা নিচে শো করবে, আর আপনি যদি কোনো ভিডিও থেকে এক্সট্রাক্ট করে আনতে চান সেটা এখান থেকে এক্সট্রাক্ট সাউন্ড ফ্রম ভিডিও বা এখানে শো করবে নিচে। তো ম্যানুয়ালি আমি এখান থেকে ক্লিক করে তারপর ইম্পোর্ট করব। তো আমি একটু নিচের দিকে যাচ্ছি, আমি ভয়েসটা খুঁজতেছি, এই যে দুই মিনিট আটান্ন সেকেন্ড, এরপর ক্লিক করে আমি এখান থেকে ইম্পোর্ট করব। এই যে দেখতে পারতেছেন, এখন প্লাস আইকনে ক্লিক করলে আমাদের মিউজিকটি ইম্পোর্ট হবে। তো এখন এটা আমাদের ফিক্স করতে হবে। বন্ধুরা, একটা বিষয় মনোযোগ সহকারে শুনুন। আমরা যখন কোনো গান শুনি বা মিউজিক শুনি, একটা সময় গিয়া সিকোয়েন্স চেঞ্জ হয়। চেঞ্জ হওয়ার পর যে সুর আসে বা যে গান শুরু হয় সেটা কিন্তু শুনতে খুবই ভালো লাগে। তো ওই যখন সিকোয়েন্স চেঞ্জ হবে, যখন ভালো লাগার যে সুর আসবে সেটা আমরা ভয়েসের শেষে অ্যাড করব। তো এই মিউজিকে আমি ঠিক করে রাখছি একটা জায়গা থেকে সিকোয়েন্স চেঞ্জ হয়, যেটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আমি একবার প্লে করে দেখি, আর একটু সামনে আমার মনে হয় এখান থেকে আপনার এই মিউজিকটা একভাবে চলে আসছে চলে আসছে চলে আসছে, পরবর্তীতে এখান থেকে অন্যরকম একটা আওয়াজ। তো এখান থেকে আমি কাট করব এই মিউজিকটা, আপনারা দেখতে থাকুন, এটা হচ্ছে ইম্পর্টেন্ট একটা বিষয়। তো কাট করার পর আমরা সামনেরটা ডিলিট দিয়ে দেবো এবং এটা আলতো চাপ দিয়ে ধরে আমরা সামনের দিকে নিয়ে আসবো।
এখানে আমি রাখবো। আপনারা যদি লক্ষ্য করেন আমার ভয়েস এই শেষ এবং এই শেষে আমি এখানে রেখে দিলাম। এদিকে আমি কিভাবে মিউজিক দেব,
প্রথমে মিউজিকটা সিলেক্ট করবেন, তারপর সামনের সাদা অংশটা ধরে ভিডিওর প্রথমে নিয়ে আসবেন।
তাহলে আমাদের যে সিকোয়েন্স পরিবর্তন হয়ে যেটা আসছে ভালো একটা আওয়াজ, সেটা কিন্তু এই শেষেই রয়ে গেছে, দেখতে পারতেছেন। তো এখন আমাদের যে কাজটা করতে হবে প্রিয় বন্ধুরা, এই স্টেপটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এখানে আমাদের মূল কাজ হচ্ছে আমরা যে যে জায়গায় ভয়েস দিয়েছি ওই জায়গাগুলো থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিকের ভয়েসের সাউন্ড যে ভলিউম সেটা কমাই দেব, এবং যেখান থেকে স্পেস কোনো কথা নাই সেখান থেকে ভলিউম হালকা বাড়াই দেবো অথবা সেম ভাবে থাকবে। এই কাজটা কিভাবে করব সেটা আমরা দেখব। তো আপনি যদি লক্ষ্য করেন আমরা এই জায়গা থেকে এই যে উপরে যে ভয়েসটা আছে এই জায়গা থেকে এই পর্যন্ত আমাদের ভয়েস, তো এতটুকু জায়গার মধ্যে ব্যাকগ্রাউন্ড মিউজিকের যে ভলিউমটা আছে সেটা কমাই দিতে হবে। তো সেটা কিভাবে কমাবো, এজন্য আমাদের কি ফ্রেম দিতে হবে। তো কি ফ্রেম আপনারা যদি লক্ষ্য করেন উপরে হচ্ছে কি ফ্রেম এই জায়গায়, তো এখানে প্রথমে চারটা কি ফ্রেম দিতে হবে। আমি প্রথমে এখানে একটা দিলাম, ঠিক মার্কে ক্লিক করব, পরবর্তীতে এখানে একটা কি ফ্রেম দিলাম। তো এই মাঝখানের যে ভয়েস আছে, মাঝখানের যে মিউজিক আছে, ভলিউম আছে, এটা কমাই দিতে হবে। এখন কিন্তু কমে নাই, কমে নাই, এটা আমাদের কমাই দিতে হবে। তো কিভাবে কমাবো আসেন। তো আমরা এই যখন রেড হবে তার একটা ফ্রেম সামনে যাব, রেড হবে তার একটা ফ্রেম সামনে যাব, এইভাবে রাখবো। রাখার পর আমরা ভলিউমটা ক্লিক করে আমরা এখানে টোয়েন্টি করে দেবো অথবা টোয়েন্টি ওয়ান। সেমভাবে আমরা ঘর সাইডে দিব, বাহিরে নয়। সেমভাবে এখানে রেড হয়েছে, একটা ফ্রেম সামনে গিয়ে এখানে ভলিউমটা টোয়েন্টি করে দেব, টোয়েন্টি টোয়েন্টি ওয়ান, দেখতে পারতেছেন।
কষ্ট আমার নীরব সাথী, তুমি বুঝিবে।
সেম ভাবে এখানে আমাদের যেখান থেকে ভয়েসটা শুরু হয়েছে এখানে একটা কি ফ্রেম দেব, আবার ভয়েসের শেষে একটা কি ফ্রেম দেব এখানে। এখন এখান থেকে আমি একটা ফ্রেম সামনে যাব, এখানে ভলিউমে ক্লিক করব, এখান থেকে টোয়েন্টি রেখে দেব, টোয়েন্টি বা টোয়েন্টি ওয়ান এতটুকু। তারপর সামনের দিকে যাব, একটা ফ্রেম পিছিয়ে গিয়ে এখানে আমি ভলিউমটা টোয়েন্টি টু করে দেবো, টোয়েন্টি ওয়ান। তারপর আবার সামনের দিকে যাব, কোন জায়গায় ভয়েস আছে এখানে আবার ক্লিক করব, এখান থেকে আমি প্লাস আইকনে ক্লিক করব, আবার এখান থেকে এই জায়গা পর্যন্ত এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে এই ভয়েসটুকুর মধ্যে আমরা কি ফ্রেম দেব, এখান থেকে একটা ভয়েস সামনে গেলাম, ভলিউমটা টোয়েন্টি করে দেব, টোয়েন্টি। সামনে যাব, মধ্যে এখান থেকে একটা ফ্রেম পিছিয়ে যাব, ভয়েসটা টোয়েন্টি করে দেব। সেম ভাবে এখান থেকে আবার ভয়েসটা শুরু হয়েছে, এখান থেকে একটা কি ফ্রেম দেব, আবার সামনে গিয়ে যেখানে শেষ এখানে একটা কি ফ্রেম দেব। দেওয়ার পর আমরা এখান থেকে এটা টোয়েন্টি করে দেব, টোয়েন্টি, তারপর টোয়েন্টি ওয়ান টোয়েন্টি টু, এটা সমস্যা নয়। পিছে এখান থেকে আমি ভয়েসটা টোয়েন্টি করে দেব। আমাদের খেলা শেষ। এখন যদি খেয়াল করেন,
কষ্ট আমার নীরব সাথী, কেউ বোঝে না তার ভাষা। অশ্রু ভেজা দিনগুলি যেন জীবনের একমাত্র আশা।
দেখেন আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ কিন্তু শেষ। এখন এখান থেকে আমরা বাস এতটুকু রেখে আমরা উপরের অতিরিক্ত ভিডিওটি কাট করে দিই। এখান থেকে আরো একটা কাজ করতে পারি, যখন ব্যাকগ্রাউন্ড মিউজিক মানে আমরা কথাটা স্পেস শেষ হয় ওই জায়গা থেকে আমরা একটা কাট করতে পারি।
মাত্র আশা,
এখানে কাট করে দিলাম, উপরে কাট করে দেওয়ার পর আমরা এই স্টেপটা স্প্লিট সোলো করে দেব, সোলো করে দিতেছি।
মাত্র আশা,
এবং এখানে একটা ট্রানজিশন দিতে পারি আমরা, এখানে ক্লিক করলে একটা ট্রানজিশন দিতে পারি, এখান থেকে এইটা দিয়ে দিই,
আশা, একমাত্র আশা।
বাস। এখান থেকে আমরা কাট করে অতিরিক্ত অংশ ডিলিট দিয়ে দিতে পারি। আমরা চার সেকেন্ড বা পাঁচ সেকেন্ড রাখলেই যথেষ্ট, ডিলিট। তো এখন আমাদের ভিডিওটি কিন্তু ক্লিয়ার।
কষ্ট আমার নীরব সাথী, কেউ বোঝে না তার ভাষা। অশ্রু ভেজা দিনগুলি যেন জীবনের একমাত্র আশা।
অথবা এখানে আপনি যে কোনো কালার করে দিতে পারেন, ইফেক্ট দিয়ে আপনি যে কোনো একটা কালার করতে পারেন আপনার ভিডিওতে, অন্য কোনো ফিল্টার অ্যাড করতে পারেন যেটা আপনার ভিডিওকে আরো সুন্দর করবে। ফ্রি অনেকগুলো আছে, কোনো পরিবর্তন দেখছি না আমি।
এখান থেকে এরকম যদি দিয়ে দেন,
অশ্রু ভেজা দিনগুলি যেন জীবনের একমাত্র আশা।
এরকম আর ইফেক্ট দিলে লাস্টে আরো ভালো হবে বিষয়টা। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল, ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তারপর এখানে ক্লিক করে আপনি ভিডিওটি সেভ করে দেবেন।